সরকারি চাকরিতে প্রবেশে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে চলমান আন্দোলনের মধ্যে আশার কথা শোনালেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে নৈপুণ্য অ্যাপ জাতীয় পাঠ্যক্রম পোর্টাল ও বিষয়ভিত্তিক অনলাইন ট্রেনিং কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। তিনি কোটা বিরোধী আন্দোলনের ব্যাপারে শিক্ষামন্ত্রী বলেন, কিছু বিষয় রাজপথে সমাধান সম্ভব নয়। কোটা নিয়ে নির্দেশন দ্রুতই আসবে। বুধবার উচ্চ আদালতে এ সংক্রান্ত একটি শুনানি রয়েছে। আশা করছি সেখানে সমাধানযোগ্য কোনো আদেশ আসতে পারে। সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন নিয়ে মহিবুল হাসান চৌধুরী বলেন, সর্বজনীন পেনশনের সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়। এ বিষয়ে সরকার যে সিদ্ধান্ত দিয়েছে সেটিই রয়েছে। তবে শিক্ষকরা তাদের দাবিতে আন্দোলন করতেই পারেন, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। নতুন শিক্ষাক্রম নিয়ে মন্ত্রী বলেন, শুধুমাত্র জ্ঞানমুখী নয়, উদ্বোধনী চিন্তায় রূপান্তর আনতেই নতুন শিক্ষা কার্যক্রম তৈরি করা হয়েছে। তিনি বলেন, পরিবর্তন সবার জন্যই ভীতিকর, বিশেষ করে শহরে অভিভাবকদের মধ্যে এই ভীত কাজ করছে। তবে সার্বিক পরিবর্তন আনতে আগে এই মতাদর্শের পরিবর্তন প্রয়োজন। মহিবুল হাসান চৌধুরী বলেন, আগামীতে ত্রিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে প্রযুক্তিগত ক্লাসরুম গঠনের জন্য অর্থ দেওয়া হবে। চলতি বছর শেষ প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে একটি করে ডিজিটাল ডিভাইস পৌঁছে দেওয়া হবে।